টাকা চান, আমরা কেমন করি দেই? আমার একনা ছোট চেংড়ি, ফির ভাতও আন্দির কন, কামাইও করির কন, সগে করির কন তা।
রে ইয়া, তুই কি করিস এটা বসি গিয়া? রে ইয়া, তোর ব্যাপার স্যাপার কি? বিয়ে শাদি না করবো নাকি?
বিয়ে তো করি চাং, দেখিস না মোর বাবাটা মোর বিয়ে হয়ে দেবে চায় না।
আরে তোর ছোট ছোট বন্ধুগুলো বিয়ে হয়ে গেলে, তার ছাওয়া হলে ছাওয়ারও কয়দিন পরে বিয়ে দেওয়া খায়, তুই এলো বিয়ে করবার নইস?
আরে মুই তো কালা, মোর বাবা চেংড়ি খুঁজি পায় না। আরে সবাই মোর বিয়ের কথা কয়, মোর বাবাকে যাই কই মাঝ তুমি বিয়ে করি ছাড়ি। বাবা, ও বাবা, বাইরে বেরো, তোর সাথে মোর জরুরি কথা আছে। তুই মোক বিয়ে দিব কি না দিব?
কেরে কি হল তো কি হল? সকাল সকাল তোর বিয়ে চিনতে
এ বাইরে আয়, তোর সাথে মোর কথা আছে।
ক, তোর কি কথা কি শুনুম তো জানো।
বাবা তুই মোক বিয়ে দিব না, মোর বন্ধুটা সকালে বিয়ে হয়ে গেছে, মোক বিয়ে দে, বিয়ে দে, মোর বউ হবে,
হেই সা চুপ কর, তুই এলা বিছনেতে মুতিস, তুই কেমন করে রে বিয়ে করার চাইস?
মোক বউ লাগবে।
আরে লালটু ঘটকটা মার দি যায় কই মেলা, যদি কোনো ইর খোঁজ চেংড়ি টিংড়ি থাকে। ছাওয়াটার কেন মাথা দেখলে কি হলে ভূত টুত ঢুকতে বিয়ে বলে করবে। যাক লালটু ঘটকটা কম। লালটু ঘটক দাঁড়ান দাঁড়ান, তোমার সাথে কথা আছে, দাঁড়ান এক না।
কন কি হল?
আরে দেখিস না মোর ছাওয়াটা না বিয়ে চিনতে হচ্ছে, কাইবান বলে মাথা ঢুকি দিছে, বিছনে টিছনে করে মুতু।
কন তোমার বেটা কেমন?
আমার বেটা একরে মানছি দেখলে চেংড়ি মেংড়ি দেখলে ওই ফির দিয়ে হবে, ফির দিয়ে।
হ্যাঁ বিয়ে তাহলে অমন চ্যাংড়িও আছে মোটেন।
হ্যাঁ হয়, তাহলে একটা খোঁজটা নেন তাড়াতাড়ি,
হ্যাঁ ঠিক আছে, নিমোলা আমার উত্তরটারই একটা মানে লোক আছে না, অমন একটা চেংড়ি আছে কোমলা, যদি তোমার গেলা কয় বলে আসেন তাহলে কালকে নিয়ে যাই, ঠিক আছে?
তাড়াতাড়ি খোঁজটা নেন।
ঠিক আছে, আমরা যদি কয় তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি এলা নিয়ে যাই, আর কয় যদি কয় আমরা এলায় বিয়ে ধরবো না তাহলে কয়দিন পরে এলা নিয়ে যাবো তোমার বেটা।
ঠিক আছে।
তোমার দাদা বাড়িতে আছেন নাকি?
কায় কায় তোমরা? হ্যাঁ তোমরা কায়
মুই ঘটক।
কায় তোমরা ঘটক?
তো তোমার মেয়ের কি বিয়ে ধরবেন?
হ্যাঁ বিয়ে ধরবো তো আমরা।
তোমার মেয়ে কত সুন্দর,
একটা সুন্দর টকটকা লাল টকটকা
অমন একটা চেংড়া আছে।
আছে।
ন্যালটেঙের যে ন্যালটেঙের বাজারটা শুনেন নাই, ওই গ্রাম খানের এখানে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ একটা চেংড়া আছে অমনে, বিয়ে ধরলে কোয়ান।
বিয়ে তো ধরাকে আমার মেয়ের যে বয়স বাড়ি যাওয়াচ্ছে,
তাহলে তুমি কি আসির কম?
সব কিছু তো জানা খাবে, তারপরে তো আসে খাবে না।
তা তোম আমরা ইমিডিয়া কথা শুনে তোমরা আগত যাবেন।
তা আমরা আসি রে কন্তা, এই সামনের দুই তারিখে আসি কন।
ঠিক আছে, মুইলা তাহলে যাই এলা কম যাং এলা বাড়ি যান, দুপুরে হয়েছে, গাটা ধোয়া হবে, ভাতটা খাওয়া খাবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরিয়েছেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। ঝন্টুদা বাড়ি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আসি, একটু বসো।
হ্যাঁ তোমরা যে চিংড়ি কইছেন মুই দেখছো আছে আমার একটা চিংড়ি দুই তারিখে যাবার কইছে, যদি তোমার চেংড়া রেডি তাহলে বিকেলে যাই দেখিস মেয়েটা।
হুম, আমার চেহারা তো রেডি, আমরা তো গেলে এলাই যাবার ভাই।
চলো তাহলে দুই তারিখে যাওয়ার কইছে,
চলো।
ইয়া আয় আয় চেংড়ি দেখে যায়, ঘটক আছে। বাবা মাই রেডি রেডি, চলো চলো।
ইস পড়ে গেলে বেটাটা ওর ওর বিয়ে করে যাওয়ার চাস, কিসের এলাই পড়ে গেল, কি চশমা পিনছি কেন? ওইস
তোমরা রেডি? চলো মুইও রেডি, চলো।
ও ড্রাইভার দা, শোনো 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 শোনো, আমার বেটার চেংড়ি দেখে যাবো, আসো তাতে তোমার গাড়িকে নিয়ে আসো।
হ্যাঁ দান দান দুই মিনিট হালকা এসো না না চলে এসো, তাড়াতাড়ি এসো, মুই রেডি।
তোমার গাড়ি কোথায়? এই গাড়িতে যাবো?
হ্যাঁ এই গাড়িতে যাওয়া হবে,
ও চলো, টাইম হয়ে যাচ্ছে, এইখানে তো চলো। আর কোথায় একটা গাড়ি খান পাই।
চলো।
Loser.
Oh no!
বাবা চেংড়ি দিকে এসে কোমরটা ভাঙি গেলি, শালা কি কোন ডাই গেলি শালা রে। দাদা তোমার ক ক ক কয় টাকা হল?
খ পাঁচশো টাকা হয়, ছয়শো টাকা দেন।
কি ঘটক দা, এটি কি আমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই বাড়ি।
টাকা বাড়ি খাওয়া দাওয়া তাহলে সেই আছে।
চলো চলো দেখবে না, খাওয়া দাওয়া মানে দারুন।
চলো চলো।
নাংটাদা, নাংটাদা বাড়ি আছে নাকি?
কি ঘটক দা নাকি আসলেন নাকি?
হ্যাঁ, চ্যাংড়া পাটাং নিয়ে যাচ্ছি।
আসছেন?
হ্যাঁ।
কি করছিল পাটা? আমরা চ্যাংড়া পার্টির লোক।
ও মনে নাই রে।
হ্যাঁ তুমি ভুলেই যায় এত।
আরে কালকে বুঝছিস রাত করিয়ে থাকছি না, মানে খাওয়া দাওয়া টাং না, আলু সামনে দিয়ে বেশি খাচ্ছি না, সেই জন্য মাথা নড়ে গেছে, আলুর নাকান হচ্ছে মাথাটা গোল।
ও চলো চলো।
ও ঘটক দা আসো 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 আসো, তোমাদের বেঞ্চি রেডি করে রাখছি আমরা। আসো আসো তাড়াতাড়ি আসো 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 বসো, তোমাদের রেডি করে রাখছি।
বাবা মানে তোমার শালা বয়স হওয়া যাচ্ছে, বোঝে কিছু নেই।
আর থাক কিছু অনেক।
ঠান্ডা নেই পাখাটা।
মা ফুলমতি বাইরে বেরিয়ে চেংড়া বাড়ির লোক আছে, তোকে দেখি রাখছে। আর বেরিয়েও
হ্যাঁ বাবা মুই রেডি।
হেই যেটি মুতি দিবে পাগলা হলো নাকি? আমাকে হামেলকেও দেখেনি চিংড়ি টিংড়ি, যেটি যখন মুততে তখন টেরটা পাবো।
এই নাও পান খাও।
ভাই এগুলো তো আফ্রিকার পান মনে হয় রে।
খাও খাও।
আফ্রিকা?
এই মুই
হুম
ও খা খা
মুই খাং না পান সুপারি।
খাও।
না চিংড়ি বাবা খাও।
হুম
খাও চলো বাবা।
না, তোমার তোমরা আত্মীয় লোক, তোমাকে দেওয়া হবে আগে, তারপরে আমরা লাস্টে।
নাম কি?
ফুলমতি
ফুলমতি কি?
সরকার।
গাছে ওটা দরকার, গাছ থেকে পড়ে গেলে ওষুধের দরকার।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
রে তুই কিছু কবু নাকি? ক পুষ করলে কর,
মরিলে কোনো জিজ্ঞেস করে খাবার নাই, যা খাবে মোর বাবা করবে।
তাহলে বিয়েটা তোর বাবাই করুক।
মোর বাবা কে করবে? মুই করি।
তুই যেমন ভাবে কথাটা কলু না করো। আর কি কি জিজ্ঞেস করবেন?
মা তাহলে তোমার পড়াশোনা কত দূর?
আমার মাইয়র এম এ বিটি পাস, আরো কি কবার চান, তোমার চেয়ে বেশি আছে পড়া। সগে পায়, ভাত রান্ধিরও পায়, কামাই করিরও পায়, সগে পায়।
তোমার চাংড়া কি করি পায়?
কায় আমার চ্যাংড়া, আমার চ্যাংড়া বেশি না হাগির পায়, খাবার পায় আর বিড়ি খাবার পায়। কত এর গুণ জানেন তোমরা?
মুতির পায় না?
হ্যাঁ সবে পায়।
হ্যাঁ বিছানা তখন মুতে প্রতিদিন।
হ্যাঁ সব কিছু, সব কিছু, যত কিছু আছে সব কিছু করতে পায়।
হুম, এবারে বউ যাওয়া দিচ্ছে, ধুয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুতবেন প্রতিদিন, প্রতিদিন মুতবো, না মুতলে তখন থাপড়াই।
হ্যাঁ
মা তোমরা গোবর ফেলার পান,
উঠে বাদে মুই শোকে পাং,
আগ্নে ছান্ডির পান,
উঠে বাদে মুই শোকে পাং।
মা তোমরা ভাত আনদের পান।
মোর বাবা মোক ভাত আনতে দেয় না, মোর নগুল পোড়া যায়।
মোর বেটি কি তোমার বাড়ি দাসী করার জন্য কি দিয়ে পাঠাম নাকি? সারাদিন খালি কাজ করতে থাকবে, মুই বাড়িতে কাজ করে দেখ না ওই, আর তোমার বাড়িতে কাজ করবে কি?
কাকা চিংড়ি কি নাসির পায়?
এমন নাচবে না ফাটিয়ে দিবে নাচিয়া। মাইন না নাচে তো দেখো দেখতে বলে
ও যা ভাল করি নাচবো, দেখিয়ে যেন পাগলা হয়।
নাচে।
खेल ऐसा खेला तेरी याद में जागू रात भर। बाजीगर।
बस्ती का हस्ती ब्रो, आ गए भाई लोग अभी गलती लो, मैंने मामले में मचाए एक बच्ची को इधर फायर हो गई दे गलती ब्रो। मैं बस्ती का हस्ती ब्रो, अमीर में हो गई गरीब रिप्रेजेंट करता मैं बस्ती को, ये भड़वे कर रहे नकली शो। मेरा नहीं गैंगस्टर है, तू रैपर नहीं डांसर है, एक्टिंग तू कर रहा रैपर पर तू शायद से एक्टर है। मैं जाने का दोस्तों के मैटर में तेरे को मारने का मन भी नहीं कर रहा, कैंसर है तू, तेरे को इसलिए मैं लेके नहीं जाता ब्रो किधर भी, क्योंकि ब्रो फाचड़े तू।
কি রাখছিস বই বই চিংড়ির সাথে আমাকে নাচা যায় না।
পাগলা হচ্ছিস জিনিসটা নাচে
পাগলা হঙাই কোনোই নঙাম।
দোলা হয়েছে মা, হয়েছে, ফাটে দিছিস, বসে নাচিয়ে পাগলা হয়েছে চ্যাংড়া, দেখো নাচে গেছে। বস বস।
নামও না করলেন, তোমার দানও না দিলেন, খালি কোন হয়েছে হয়েছে না, এমন বিয়ে হবার নাই। টাকা টাকা কিছুই দিলেন না।
দিমো, আগে দাবিটা ঠিক করি।
আমার আমার এক হাজার এক টাকা দেওয়া খাবে।
কত দেন দিমো ওলা এক হাজার কে দুই হাজার দিমো ওলা।
তা দেও দেখি, এখন ফির কাপড়ও দেওয়া খাবে।
বসো বসো, দিমো দিমো, বসো মা, বস বস টক করি।
তোমার দাবিটা কি?
এখন গাড়ি দেন আর দুই তিন লাখ টাকা দিলেই হয়ে যাবে।
আমরা কিন্তু অত দিবের পাবার নাই।
বাবা মুই কিন্তু এক সাথে বিয়ে করবে না কাউকে।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
টাকা চান, আমরা কেমন করি দেই? আমার একনা ছোট চেংড়ি, ফির ভাতও আন্দির কন, কামাইও করির কন, সগে করির কন, তাহলে হবার নাই। আমরা অন্য ব্যবস্থা কর্ম। কত চ্যাংড়া আসেন নাকছে, M A pass B A pass, না দেবো। তাহলে তোমরা যাও।
বাবা, ওই সাথে মোক বিয়ে না দেবো তো দেখ মুই কি করব।
মোরও তো বউ রে, বেটা ধরে কি লাগতেছে রে, মুই ওই বুড়িটাকে ধরি থাক।
হুম হুম মোক বসে পোষা খাইবে রে, বসে পোষা খাইবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
হায় হায় রে, কি হল? এমন ঘটকগিরি মুই জীবনেও করং নাই রে। আজকে থেকে ঘটকগিরি বন্ধ, ঘটকগিরি বন্ধ, বন্ধ।
হায় হায় রে, মোর বেটিটা চলে গেল, মোর বেটির বিয়েটা ভাই।